ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিশিষ্ট অর্থনীতিবিদ প্রয়াত ডক্টর মনমোহন সিংয়ের শোকসভা অনুষ্ঠিত হল জলপাইগুড়ি জেলা কংগ্রেসের উদ্যোগে। আজ সন্ধে দলীয় নেতাকর্মীদের উপস্থিতিতে জেলা কংগ্রেস কার্যালয় রাজীব ভবনে এই শোকসভা পালিত হয়। উল্লেখ্য, বৃহস্পতিবার রাতে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী পরলোক গমন করেছেন। তার মৃত্যুতে এদিন নীরবতা পালনের পাশাপাশি প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান কংগ্রেসের নেতাকর্মীরা। এই বিষয়ে জেলা কংগ্রেস সভাপতি পিনাকি সেনগুপ্ত জানিয়েছেন, দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর মনমোহন সিংয়ের প্রয়াণে ভারত সহ সারা বিশ্ব শোকস্তব্ধ। তিনি গতকাল রাতে প্রয়াত হয়েছেন। ডক্টর মনমোহন সিং আধুনিক অর্থনীতির ভারতবর্ষের রূপকার। তার মৃত্যুতে জেলা কংগ্রেস কমিটিও শোকস্তব্ধ। তিনি একটি সময় অর্থমন্ত্রী হয়ে এসেছিলেন, পরবর্তীতে দেশের প্রধানমন্ত্রী হন। তার আমলে সারা পৃথিবী অর্থনৈতিক মন্দায় ভুগেছিলেন। নিজের কর্মকুশলতা ও পাণ্ডিত্যে তিনি সেই জায়গা থেকে ভারতবর্ষকে টেনে তুলেছিলেন। তার আমলেই 100 দিনের প্রকল্প এসেছিল। তিনি অর্থমন্ত্রী থাকাকালীনই খাদ্য সুরক্ষা আইন তৈরি হয়। তার সময়ই আমরা আরটিআই পেয়েছি। তার কর্মকুশলতার মাধ্যমে তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন ভারতবাসীর কাছে বলে পিনাকিবাবু জানিয়েছেন।
শুধুমাত্র আমরা যারা কংগ্রেস কর্মী তারাই নই, সারা ভারতবর্ষের মানুষ, এমনকি সারা বিশ্বের মানুষ শোকস্তব্ধ। ডাক্তার মনমোহন সিং গতকাল রাতে প্রয়াত হয়েছেন। প্রাক্তন প্রধানমন্ত্রী, বিশিষ্ট অর্থনীতিবিদ, যিনি আধুনিক অর্থনীতির ভারতবর্ষের রূপকার, তার মৃত্যুতে জলপাইগুড়ি জেলা কংগ্রেস কমিটিও শোকস্তব্ধ। আমরা তার স্মৃতিতে আজকে শোকসভা পালন করলাম। ডাক্তার মনমোহন সিং একটা সময় যখন অর্থমন্ত্রী হিসেবে এসেছিলেন, তারপর প্রধানমন্ত্রী হয়েছেন, তার আমলে সারা পৃথিবী অর্থনৈতিক মন্দায় ভুগছিল। নিজের কর্মকুশলতা এবং নিজের পাণ্ডিত্যে তিনি সেই জায়গা থেকে ভারতবর্ষকে টেনে তুলেছিলেন। সেই সময় মনরেগা প্রকল্প বা 100 দিনের প্রকল্প আসে, খাদ্য সুরক্ষা আইন হয় উনি অর্থমন্ত্রী থাকাকালীন। তার সময় আমরা আরটিআই পেয়েছি, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট। তিনি কথা কম বলতেন, পাণ্ডিত্যে অসাধারণ ছিলেন এবং কর্মকুশলতায় তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন ভারতবাসীর কাছে। কে শুধুমাত্র কে।